কথায় আছে না, যার বিয়ে তার শান নেই, পাড়ার লোকের ঘুম নেই। সত্যি তাই, ঘুম নেই। আরে ঘুম নেই তো শুশনি শাক খাও গা, ঘুমের ট্যাবলেট খাও, আর নাহলে ভার্মে যাও। আমাদেরকে এত জ্বালাচ্ছ কেন উল্টো পাল্টা কথা বলে? আর না পারলে ধুপ্পু গাছের গলায় দড়ি দিয়ে মরো গা, আমাদের মেরো না। সবেতেই সমস্যা এদের, কিছুতেই শান্তি নেই। এই ধরো আগে বিয়ে করতাম না, বিয়ে করছিলাম না, সবাই তো বলেই যাচ্ছিল বিয়ে কর গা, বিয়ে কর গা, রূপ যৌবন থাকতে থাকতে বিয়ে কর, আর না হলে এরপরে আর কেউ বিয়ে করবে না। রূপ যৌবন আছে কি নেই জানি না, তবে তোমাদের চুলকানি বহুত আছে, সেটা ভালো করেই জানি। আরে চুলকানি হয়েছে তো মলম লাগাও, ইজকার লাগাও, হ্যালিকল লাগাও, আমাদের জ্বালিয়ে মারছো কেন? সুখ সহ্য হয় না না? কিছুতেই সুখ সহ্য হয় না, অন্যের সুখ দেখে জ্বলন লাগে না। হ্যাঁ হ্যাঁ, তোমাদের বলছি, এই পাড়ার কাকিমা, জেঠিমা, পিসিমা, তোমাদেরকেই বলছি, সুখ সহ্য হয় না না? গা জ্বলে যায় এদের দেখে। সবেতেই সমস্যা। এই কিছুদিন আগে বিয়ে হলো, বেশি দিনও হয়নি, ঠিক আছে বিয়েটা করে ফেললাম। এখন কি হয়েছে, সমস্যার শেষ নেই। এমন ভাব দেখাচ্ছিল এরা যেন বিয়ের সব খরচাটা যেন এরাই করবে, আমরা কিচ্ছু করবো না। হলো বিয়েটা হলো, তাহলে এবার তো শান্তি হয় না। এখন হয়েছে ফুচকো পাচকা নিয়ে সমস্যা। রাস্তাতেই যাচ্ছিলাম সেদিনকে, বলছি হম বিয়ে তো অনেকদিন হলো, এবার একটা পুচকো পাচকা নে, নালে তো এরপরে তো হবে না। আমি কি করলাম, হাতটা পেতে দিলাম। বলছে হাত পাচ্ছিস কেন? বললাম কেন, টাকা দাও। বলছি কিসের টাকা? বললাম কেন, পুচকো পাচকার জন্য নার্সিং হোমের খরচাটা হলে তো খরচা লাগবে নাকি? ও মা, তেমনি রেগে গেলেন, কি রাগ কাকিমার। বলছে আমি দেবো কেন, তোর বর দেবে, তোর বরের তো মেলা টাকা। আমি তখন অবাক হয়ে বললাম, তা সব যখন আমার বরই খরচা করবে তো ডিসাইডটা আমাদেরই করতে দাও, আমরা কবে নেব না নেব আমাদের উপরেই ছেড়ে দাও। কিন্তু না, ছাড়বে কেন? ছাড়লে কিসের কাকিমা জেঠিমা, পাড়ার লোক কিসের দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে, দায়িত্ব না ঠেকা নিয়ে রেখে দিয়েছে হাড় মাস জ্বালিয়ে খাওয়ার জন্য। শান্তি নেই, কিছুতেই শান্তি নেই। উফ, দেখলে গা জ্বলে যায় সব, যত সব।